গৃহবধূ নিখোঁজের ঘটনা ঘিরে চাঞ্চল্য। এক গৃহবধূ নিখোঁজের ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য। জানা গিয়েছে, হুগলির আরামবাগ পৌরসভার 3 নম্বর ওয়ার্ডের বাসিন্দা অর্চনা মাঝি প্রত্যেক দিনের মতো শুক্রবার দিনেও বাড়ি থেকে বেরিয়েছিলেন প্রাতঃকর্ম করতে আরামবাগের ফাঁসিবাগান সংলগ্ন দ্বারকেশ্বর নদের চত্বরে। এরপর থেকেই আর কোনো সন্ধান পাওয়া যায়নি পরিবারের সদস্য, সন্ধান পায়নি পরিবারের সদস্যরা। তার আত্মীয় স্বজন থেকে শুরু করে বিভিন্ন জায়গায় খোঁজ খবর করেও মেলেনি কোনো খোঁজ খবর। এদিন দুপুরে খোঁজ করতে করতে দ্বারকেশ্বর নদের চত্বরে খুঁজতে আসেন অর্চনা মাঝির স্বামী শ্রীকান্ত মাঝি। খুঁজতে গিয়ে দেখতে পাই তার স্ত্রীর জুতো দ্বারকেশ্বর নদের জলে ভাসছে। তার স্ত্রীর দুইটি জুতো বলে তিনি দাবি করেন। ঘটনার কথা চাউর হতেই নদী চত্বরে প্রচুর মানুষের সমাগম ঘটে। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পৌঁছয় আরামবাগ থানার পুলিশ ও ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বনাথ চ্যাটার্জি, সোমা পণ্ডিতের স্বামী সঞ্জিত পণ্ডিত। শনিবার সকাল থেকেই চলছে দ্বারকেশ্বর নদে নিখোঁজ গৃহবধূর খোঁজ। নামানো হয়েছে স্পিড বোট। আজ সকালের দিকেই তার মৃতদেহটি ভাসতে দেখে গ্রামবাসীরা। কি বলছেন গ্রামবাসী সহ আরামবাগ পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান স্বপন নন্দী, শুনুন আপনিও। আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে আপনার সাথে।
কেন পাওয়া যাচ্ছে না? কেন জুতোটা আছে অথচ তাকে পাওয়া যাচ্ছে না? হ্যাঁ, প্রত্যেকটা পাড়ার লোক থেকে আরম্ভ করে আরামবাগবাসীরা আমরা খুব উৎকণ্ঠার মধ্যে ছিলাম। সেটার আজকে একটা নিরসন হলো আর কি। না না, এটা বিভিন্নভাবে বিভিন্ন মানুষ বলছে, কিন্তু আজকে সেটা নদীর জলেতে মাছ ধরতে যেয়ে পাওয়া গেল।
ওই গর্তটাতেই ছিল।
গর্তটাতেই ছিল।
হ্যাঁ।
ঘটনাস্থলে এসেছে আরামবাগ থানার পুলিশ। ওনারা দেখছেন, আপনারা দেখছেন সরাসরি 24 আওয়ার্স আরামবাগের খবর। নদীর তীরে অসংখ্য মানুষ
দেখতে পাই জলের মধ্যে ভাসছে।
দেহটি ভাসছে।
দিদি, এই সর সর সর। আর দেখে, তুমি দেখেছো কি আগে?
হ্যাঁ, দেখেছি।
দেখেছো না? ওসব ছাড়ো, ছাড়ো, ওসব ছাড়ো।
এসে কি দেখলেন যে ভেসে উঠেছে? গত পরশুদিন যে ঘটনাটা ঘটেছিল, তাই তো?
হ্যাঁ, ওইটাই মনে হচ্ছে।
আচ্ছা।
ওইটাই মনে হচ্ছে, ওইটা আমি তো শুনছিলাম, বলছিল, বল বাপের ঘর পালিয়ে গেছে। তা সবে সত্যি কি মিথ্যে জানি না, তাই আজকে ভেসে উঠেছে লাশটা। আর আমি তো
পুলিশকে কি খবর দিয়েছেন আপনারা?
কি জানি, আমি তো ঘুম থেকে উঠেছি, জানি না।
এই জায়গাটার নাম কি?
এটা সার্কাস মাঠ, 2 নম্বর ওয়ার্ড।
সার্কাস মাঠ।
আর ওইদিকে 19 নম্বর ওয়ার্ড। এইটা 2 নম্বর, ওইটা 19 নম্বর ওয়ার্ড।